ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন। আমি একজন প্রবাসী, আমি কাতার প্রবাসী, কাতার থাকি দীর্ঘদিন যাবৎ। আজ আমি গ্রামের কিছু বড় ভাই, ছোট ভাই সবাইকে নিয়ে আরবের একটি ঐতিহ্যবাহী খাবার খেবসার আয়োজন করছি। চলেন, কীভাবে খেবসা বানাতে হয় আর কী কী মেটেরিয়াল লাগে সব কিছু আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, আর কীভাবে বানাতে হয় সব কিছু আপনাকে শেয়ার করব। সবাই সাথে থাকবেন, ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। চলুন দেখি কীভাবে বানাতে হয়, কী কী লাগে। এখন আমরা সব মশলা এক এক করে দেখাবো। এটা আমাদের বাংলাদেশি মশলা, রাঁধুনি, রসুন বাটা, মশলা বাটা, রাঁধুনি মশলা, গরম মশলা সবগুলো, আরবি মশলা মিক্স আছে। এখানে লবণ, টমেটো, পেঁয়াজ, তারপরে আদা এবং কাঁচামরিচ, তেল, আর সবচেয়ে বড় মুরগি। আমি এখানে দুটি মুরগি নিয়েছি, 1.5 কেজি 1.5 কেজি ওজনের দুটি মুরগি। এই পাতিলাতে রান্নাটা হবে, সব দেখা যাবে এখন। এগুলো সব মেটেরিয়াল। একটু পরে আমি রান্না শুরু করব। আস্তে আস্তে এক এক করে সব ভিডিও আপনাদেরকে দেব। সবাই সাথে থাকবেন।
অন্য কিচ্ছুই
না, না, চাইতেছে মানে সবাই যেন দেখে। ওই হিসাবে তাহলে দুলাল মিয়া তোমার সামনে।
ঠিক আছে ভাইয়া।
দেখাটা জরুরি।
হ্যাঁ, সামনে খেটাঙ্গা দিই, চেয়ারটা লাগাই দিই।
হ্যাঁ, হ্যাঁ,
একটা স্পিকারের একটা হ্যান্ড মাইক। চিকেন না ডাক?
চিকেন। এই বসো, বসো।
দেখতে তো এক না আসলে লাগে।
দাঁড়াও, তুমি করো, আমরা খাইতেছি।
এই
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।